নমস্কার বন্ধুরা, Ruhi's mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা নাস্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা আমাদের সকলের বাড়িতে খুব সহজেই পেয়ে যাবেন। সেই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায়। তো তার জন্য আপনারা প্লিজ ফুল ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব। তার জন্য আমি এই যে সয়াবিন নিয়েছি, যেগুলো আপনারা সহজেই যে কোনো দোকানে পেয়ে যাবেন 10 টাকার প্যাকেটেও। তো এই সয়াবিনগুলো প্রথমে আমি গরম জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরেই তো দেখতে পাচ্ছেন আমার সয়াবিনগুলো খুব সুন্দর ফুলে গেছে। যেহেতু আমি গরম জল দিয়ে এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই খুব সহজে এবং তাড়াতাড়ি আমার সয়াবিনগুলো ফুলে গেছে। এরপর আমি আরেকটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নেব আর এই সয়াবিনগুলো ওই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। আর হাতের সাহায্যে আমি এগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে তারপরে এইভাবে আমি জলটা নিগড়ে নেব। খুব সুন্দরভাবে হাতটা চেপে চেপে আমি জলটা বের করে নেব। এই দেখুন আমার সমস্ত সয়াবিনগুলো এইভাবে আমি জলটা বের করে নিয়েছি। এরপর একটা আমি মিক্সিং জার নিয়েছি, তাতে আমি এই যে সয়াবিনগুলো ছিল সেগুলো আমি দিয়ে এইভাবে সয়াবিনগুলো আমি প্রথমে বেটে নিয়েছি। খুব মিহি করে বাটিনি, দেখতে পাচ্ছেন এইভাবে আমি বেটেছি। এগুলো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর লাগবে আমার একটা আলু সিদ্ধ। তো এটা আমি আলু সিদ্ধটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এরপর আমার লাগবে একটা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দেব।
এরপর আমি নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, যেগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমার লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি ধনে পাতা, ধনে পাতাগুলো আমি কুচি করে কেটে নেব। ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি আমি বিট নুন, পরিমাণ মতো আমি বিট নুন দিয়ে দেব। আর এইটা নিয়েছি আমি চাট মশলা। আর নিয়েছি আমি বেসন। তো আমি সামান্য পরিমাণে বেসন নিয়েছি, 2 চামচ মতো। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু গরম মশলা, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর আমি এগুলো সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। আর আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আবারও আমি সুন্দরভাবে এই মিশ্রণটি মেখে নেব যাতে সবগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। দেখুন আমার মাখাটা খুব সুন্দর হয়েছে। আর নিয়েছি এরপর আমি সুজি নিয়েছি, আর একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ মতো। আর কর্নফ্লাওয়ারের সাথে আমি 2 চামচ মতো ময়দা নিয়েছি। এটাতে আমি জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব। এটাতে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও এই ব্যাটারটা বানিয়ে নিতে পারবেন।
যদি আপনাদের বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকে তো আপনারা ময়দা দিয়ে এই ব্যাটারটা বানাবেন। তো এই দেখুন, এইভাবে আমি ব্যাটারটা বানিয়েছি। এরপর এর মধ্যে সামান্য আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবারও আমি সুন্দরভাবে এটা ফেটিয়ে নেব যাতে নুনটা গলে যায় ভালো করে। এরপর এই যে সয়াবিনের মিশ্রণটা, এটা আমি হাতের সাহায্যে এইভাবে আমি কাটলেটের শেপ দিয়ে দেব। আপনারা চাইলে গোল বানাতে পারেন, লম্বা বানাতে পারেন। তো এই দেখুন, আমি যেহেতু এই নাস্তাটি সয়াবিনের কাটলেট, সেহেতু আমি এইভাবে কাটলেটের মতো করেই এগুলো বানাচ্ছি। সবকটা আমি এইভাবে বানিয়ে নেব। এই দেখুন, আমার সবগুলো বানা হয়ে গেছে। এরপর আমি এই কাটলেটগুলো এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। তারপর এই সুজির মধ্যে এপিট ওপিট আমি উল্টে পাল্টে সুজিটা মাখিয়ে নেব এর মধ্যে। সবগুলো আমি সেম একই প্রসেসে প্রথমে ব্যাটারে চুবিয়ে তারপর সুজির মধ্যে আমি দিয়ে দেব। এই দেখুন, এইভাবে আমি সব কটা বানিয়ে নিয়েছি। এরপর নেক্সট প্রসেস, আমি গ্যাসের উনুন জ্বালিয়ে তাতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে আমি এই যে সাদা তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে এই কাটলেটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেব। এগুলো অল্প আঁচে এগুলো ভাজলে খুব সুন্দর কুরকুরে মুচমুচে হবে। আর ভেতর থেকে এগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এভাবে আমি উল্টে পাল্টে এগুলো অল্প আঁচেই ভেজে নেব। তো আমার এই দেখুন, এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব।
সবকটা তুলে নিয়েছি। এবার আবারও যে কাটলেটগুলো আমার ভাজতে বাকি রয়ে গেছে সেগুলো আমি এক এক করে আবারও তেলের মধ্যে দিয়ে দেবো। সেম একই প্রসেসে আমি এগুলো ভেজে নেব। তো এই দেখুন আমার এগুলো ভাজা হয়েছে, এগুলো সবগুলো আমি তুলে নেব। আমার সবগুলো রেডি হয়ে গেছে। এগুলো সামান্য কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা বানানো যায় আপনারা ভাবতেও পারবেন না। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে।